আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে আমাদের জমির ধানগুলো একেবারেই পাকতে শুরু করেছে। মাঠের মধ্যে সোনালি ফসল ঝিলমিল করতেছে রোদের আলোর মধ্যে। তো আমি একটা বাঁশ দিয়ে আমি ধানগুলো একটু কেড়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় এটাকে কারি বলে বা অনেক জায়গায় বাঁশ দিয়ে হালানো বলে। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কেড়ে বলে। তো সেই সুন্দর ধানগুলো হয়েছে আমাদের। তো ধানগুলো হেলে দেওয়ার পর আমরা এখন ধানগুলো কাটবো। আমি আছি, আরও আমার সঙ্গে আরও অনেক লোক আছে। তো বাঁশটা নিয়ে আমি আসতেছি জমির মধ্য দিয়ে। তো এখন আমি বাঁশটা এখানে রাখবো এবং ধান কাটবো। সেই সঙ্গে আমার এক ভাতিজা ওখানে আছে, সে আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের গল্প গুজব করতেছে এবং তার কালকে একটা কাঁচি হারাইছে, সে এখন ধান কাটবে তাদের। সেই সুন্দরভাবে সে আমাদের সঙ্গে গল্প করতেছে, কিন্তু সে আমাদের কাঁচিটা এখন চাচ্ছে। কিন্তু এই ভাতিজা নাছোড়বান্দা, সে আমার কাঁচিটা একেবারেই চাচ্ছে, কিন্তু আমি তাকে দিতে চাচ্ছি না। কেন? আমাদের ধান কাটা লাগবে। তো ভাতিজা সেই সুন্দরভাবে আমাদের সঙ্গে গল্প গুজব করতেছে। সঙ্গে এক দোকানদার যাচ্ছে সেই রাস্তা দিয়ে। তো ভাতিজা বলতেছে সে মলা খাবে। আমি বললাম, কাজের সময় খাওয়া দাওয়া বন্ধ, কাজ আগে, পরে খাওয়া দাওয়া হবে। তো সেই সঙ্গে স্কুলের অনেক ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে। তো ধানগুলো কাটার পর আমাদেরকে এই জমি বাড়িতে ধানগুলো মূলত 10 থেকে 12 দিন শুকানো লাগবে। সেই শুকানোর পর আমরা ধানগুলো নিয়ে গিয়ে একটা ঢিপি দিব। সেই ঢিপি দেওয়ার পর আমরা বেশ কয়েকদিনের মধ্যে সেই ধানগুলো মাড়াই করব। তো সেই সঙ্গে আমার ভাতিজি এখানে আসতেছে জমি বাড়িতে পান এবং সুপারি নিয়ে। আমাদের এখানে পানি আছে, পানি খাওয়ার পর আমরা পান এবং সুপারি খেলাম এবং কিছুক্ষণ আমরা সেখানে বিশ্রাম নিলাম। তো আমরা যে ধানটা এবার রোপণ করেছি সেটা মূলত হচ্ছে ব্র্যাক ওয়ান সিডের 1 নম্বর ভালো বীজ। সুন্দর সেই ফলন হয়েছে, উচ্চ ফলনশীল সেই ব্র্যাক ওয়ান সিডের। এবার ধানগুলো প্রায় মোটামুটি খুবই ভালো এবং বাম্পার ফলন হয়েছে। এবং আপনারা যারা এই ব্র্যাক ওয়ান সিড, ও আপনারা যারা এই ব্র্যাক ওয়ান সিডের চারা রোপণ করেছেন এবং তারাই মূলত বুঝবেন ব্র্যাক ওয়ান সিড মানে খুব সুন্দর ভালো বীজ আপনারা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ তাআলা আমাদের ব্যবসা এবং খামারের জন্য বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।